আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? ছোট ভাই বাসা কোথায়? মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্মানিত দর্শক মন্ডলী, আপনার আমরা এখন অবস্থান করছি রাজশাহীর সপুরার ভিতরে। দেখেন এই যে পাঁচজন যুবক এই জায়গায় আছেন, যুবকে পা দেয় না, এরা কিশোর অবস্থা এখনো আছে, বয়স মোটামুটি পনেরোর কাছাকাছি। তো এই সমস্ত যুবকরা হচ্ছে ইসলামের সবচেয়ে বড় সম্পদ। এই সমস্ত যুবকরা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে ইসলাম ইনশাআল্লাহ সামনের দিকে আরো এগিয়ে যাবে। তো আমি যে জন্য আসলাম সেটা হচ্ছে দাওয়াত দেওয়ার জন্য। আমরা তো সবাই মুসলিম, তো আমাদের এখন নতুন করে আবার ওই কালেমা পড়ে হিন্দুদের মতো বা খ্রিস্টানদের মতো করে কালেমা পড়ে ওইরকম ভাবে মুসলমান হওয়ার তো কোনো সুযোগ নাই, আছে? আমরা যেহেতু মুসলমানের ঘরে জন্ম আমাদের, আমরা ইসলাম নিয়েই দুনিয়াতে আসছি, তাই না? আমাদের বাবা মা সবাই মুসলিম ছিল, দাদা মুসলিম, সেই সূত্রে আমরা সবাই মুসলিম। আমরা সবাই আল্লাহকে বিশ্বাস করি, বিশ্বাস করি না সবাই? আমরা কার বান্দা? সবাই আল্লাহর বান্দা। তো দেখেন যেই জিনিসটা যিনি তৈরি করেন, এই যে সাইকেল যে কোম্পানি তৈরি করেছে, এই সাইকেলের সমস্ত মেকানিজম কিন্তু ওই কোম্পানির মালিকের হাত কাছে আছে বা ওই কোম্পানির কাছে আছে, তাই না? ওই গেঞ্জিটা যে তৈরি করেছে বা যে সমস্ত কারিগরগুলো গেঞ্জি তৈরি করে, ওই সমস্ত কারিগরদের কাছে ওই গেঞ্জি তৈরি করার মেকানিজম আছে। তো যে আল্লাহ আমাকে আপনাকে তৈরি করেছেন তার কাছে অবশ্যই মেকানিজম আছে, তাই না? আমাকে আপনাকে পরিচালনা করার সেই মেকানিজম কি? যে দুনিয়াতে মানুষ যাবে, আমার ইবাদত করবে, আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে, আমি যা বলেছি ওটাই করবে, এর বাইরে মানুষ যাবে না। দেখেন আপনাদের মতো করে এই মানে এই প্রায় পনেরো থেকে বিশ বছর এরকম ছেলে আজকে দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে আগামীকাল থেকে নামাজ পড়বো এই কথা বলা হাজার হাজার ছেলে এখন কবরের ভিতরে আছে। মরার তো কোনো বয়স নাই, আছে? যে কোনো সময় যে কেউ মরতে পারে, পারে না? রাস্তাঘাটে যাচ্ছে, আপনারা শোনেন না, রাস্তাঘাটে যাচ্ছে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, বা পানিতে ডুবে মারা গেছে, অথবা অ্যাক্সিডেন্ট বিভিন্ন এরকম অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তো যে কোনো সময় কেউ মরবো, এটাতে কোনো সন্দেহ নাই। মৃত্যু আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো মৃত্যু আসার পূর্বে যদি আমরা ভালো হওয়ার সুযোগ আমাদের তৈরি হয়ে যায়, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ এখন থেকে তৈরি আমরা পড়া শুরু করে দিই, কোরআন যারা জানি না কোরআন যদি জানার চেষ্টা করি, আল্লাহ হালাল হারাম ন্যায় অনুসরণ করে যদি আমরা সমাজে চলাফেরা করি, তাহলে আল্লাহ আমাদের জন্য অবশ্যই ভালো কিছুই রাখবেন, তাই না? আজকে আমরা খারাপের পিছনে সবসময় ছুটে বেড়াই। যেমন তোমাদের বয়সে এই সমস্ত ছেলেদের যে দেখা যায় যে ওই বিভিন্ন রকম মাদকের মাদকাসক্ত হয়ে গেছে, অথবা মেয়ে মানুষের পিছনে তারা নিজেদের জীবনকে শেষ করে দিচ্ছে, নিজের সর্বনাশ ডেকে আনছে। কিন্তু তোমরা আলহামদুলিল্লাহ এখন থেকে তোমরা যদি ইসলামের পথ অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদের জন্য ওই মেয়ে যে যার পিছনে তোমরা ঘোরো তার চাইতেও ভালো মেয়ে কিন্তু আল্লাহ ব্যবস্থা করে দিবেন, তাই না? আমার আমরা অনেক সময় যা মনে করি আমাদের ভাবনা অনেক সময় ভুল হয়, হয় না? আমাদের ভাবনা ভুল, আমাদের চলাফেরা ভুল হয়। তো আমরা যদি আল্লাহর জন্য কাজ করি আমাদের চলাফেরা কিন্তু আল্লাহ সহজ করে দিবেন। আমরা আল্লাহর যে পাঁচ ওয়াক্ত নামাজ মাগরিব থেকে এখন পড়ার চেষ্টা করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য কি ফরজ না নফল? ফরজ নামাজ। এটা কিন্তু বয়স যখন বারো বছর হয়ে গেছে তখন থেকে কিন্তু ফরজ।
তোমরা সবাই নামাজের জন্য ফরজ তোমরা অতিক্রম করে ফেলছো। এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ করতে হবে। আর যদি কোরআন না জানা থাকে তাহলে নিকটস্থ আলেম অথবা অনলাইনের মাধ্যমে, তোমাদের মোবাইলে অনলাইনের মাধ্যমে তোমরা এখন খুব সহজেই কোরআন শেখার অনেক সুযোগ আছে। তো ভাইরা নামাজ পড়া যাবেন এখন থেকে ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ। বাসা কি পড়েন? মাশাআল্লাহ। আপনি একটু পড়তে হবে ভাইজান, আমার সুন্দর চেহারা ভাইয়ের। এই যে ছোট ভাই, অনেক ভালো ছেলে, বাসা এখানে। নামাজ কন্টিনিউ করতে হবে ইনশাআল্লাহ এখন থেকে। হ্যাঁ, মাগরিব থেকে নামাজ, যে কোনো জায়গায় সময় যখন যে কাজে যখন ব্যস্ত থাকবেন ওই কাজের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজটা আপনার আদায় করে নেবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আপনার জীবনটা আল্লাহ সহজ করে দিবেন, বিপদ আপদ আল্লাহ দূর করে দিবেন, মনের চাহিদা আল্লাহ পূরণ করে দিবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।